এই এখানে এনিমি আছে, সবাই সামনে চলো। এনিমি ড্যামেজ খাচ্ছে ভাই ড্রোনে, চলো চলো মারো ভাই, ফুল ড্যামেজ। আরে ভাই এটা তো S2K রে ভাই। তো গাইস দেখতে পেলে যে আমাদের সাথে বিয়ার র্যাঙ্ক ম্যাচে পড়ে যায় S2K ভাইদের ফুল স্কোয়াড এবং তাদের সাথে একটা ঘটনা ঘটে যায়। কি ঘটনা ঘটে তা তোমরা এই ভিডিওটা ফুল দেখলে বুঝতে পারবা। তো বেশি কথা না বলে চলো ভিডিওটা শুরু করি আজকে।
I am back.
তো ম্যাচের শুরুতে আমরা ল্যান্ডিং করি পিকে এবং পিকে নেমে আমরা একটু হালকা পাতলা লুট করে দেখি সামনে এনিমি। আমি এনিমিটাকে বিজন যাত্রাতে ডাউন করে দিই এবং ডাউন করে দিয়ে কিলো কনফার্ম করে নিই।
Double kill.
আর দেখতে পাচ্ছি S2K ভাই একজনের কাছে নক হয়ে গেছে, তার মানে এখন S2K ভাই বেঁচে আছে।
শেষ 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 S2K আবার আমার মাই তো S2K শেষ এটা।
মাঙ্গের S2K দুটো আমার একটা কোন S2
আর তুই মাছ একটা একটা তুই মাছ আমি হয়েছি
দুটো আমার জবে একটা মারলাম, এটা করে যাইবো।
না, এটা এটা আর একটা নাহিদ ও team মেরে মনে হয়।
Hit him with senses shockwave.
আচ্ছা রিয়াব দেখা, রিয়াব দেখা, রিয়াব দেখা।
এবং এখানে আমার টিমমেট বললো তার সামনে নাকি দুইটা প্লেয়ার, আমরা চলে যাই এক স্কোয়াড তার উপর রাশ করতে।
এই গেম প্লেটা আমি ইয়াতে দিব, ফেসবুকে দিব।
এবং আমি একটাকে হেডশট মেরে ডাউন করে দিই এবং আরেকটাকে যে ডাউন করতে যাচ্ছে আর আমার প্লেয়ার সেটাকে ডাউন করে দিয়েছে। এবং আমি আমার কিলটাকে আগে ফিনিশ করে দিই। এবং দেখো এখানে আমার প্লেয়াররা S2K নিয়ে কি বলে।
Triple kill.
গালাই নামে কে লাগে সুদারা দিতাম, এই কাহিনীটা বুঝলাম না। এটা কি পাগলা কুত্তা কামাইছে নাকি আজকে?
এই নাহিদ আবার এই নামছে বাইনচো যেটা ও টিম মেটেই রাগে রাগে যে মারা মারতেছে, আমরা যে মারা মারতেছি না, রাগে নামতেছে। আবার নাম বুঝি এক লগে তাইস এনে তাইস। পিকেতে যাইস না, পিকেতে যাইস না, পিক জোন সারলে আমরা যাবো একবার সবাই। আমার কাছে বেস মেস নাই, এই জন্য আমার মারি ফেলতেছে।
বেশ তো মোর কাছেও নাই।
তারপর এখানে অনেকক্ষণ ঘোরাঘুরি পরে আমি আমার ড্রোন ক্যারেক্টারটা ছেড়ে দিই। তারপর দেখি ভাই একটা এনিমিকে হিট করেছে। আরে ভাই এটা তো S2K রে ভাই। তারপর দেখি পিছের দিকে আরও একটা এনিমি, পরে আমি এনিমিটাকে ডাউন করে দিই এবং কিলটাকে কনফার্ম করে দিই।
Quadra kill.
Clear দিছে, দুই ক্লিয়ার দিছে।
আবার নাম ভাই আসে বল, এনে তাইস আবার নাম ভাই, আবার নাম।
আলা গেল আলা আয়া কে বুঝি ওরা বুড়াইছে। লেফট নাই।
কিল তো মনে হয়
তারপর দেখি এখানে একটা এনিমি ল্যান্ডিং করতেছে এবং আমি তাকে ডাউন করে দিই।
আবার যা লল দে, লল দে।
Dominating.
তারপর দেখে এখানে আমার আরেকটা টিমমেট কি বলে S2K নিয়ে।
আলা S2K আলা আলা খালি মারা খাইছে, তবু এনে কি লাগে আমি কাহিনী বুঝলাম না।
নাম ভাই, নাম ভাই।
এর আগে আমরা মারার জন্য, আমরা ফুল স্কোয়াডে মারার জন্য, আমরা ফুল স্কোয়াড। এই আবার নামছে, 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 নামছে।
হ্যাঁ, আবার আইছে, আবার আইছে, আবার আইছে, আবার আইছে।
এখন আমার একটা প্লেয়ার বললো যে S2K ভাই নাকি আবার ল্যান্ডিং করেছে, তো আমরা সবাই মিলে যাই S2K ভাইকে মারতে।
ঠিক আছে দাদা। কোন দিকে?
এই যে বাইরে বাইরে বাইরে।
লল দে, লল দে, লল দে, খা, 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 লল দে, লল দে। এই, এটা, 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 এটা।
তোর খাবার লাগে ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ, লল করার লাগে।
হালা বুঝলাম না, হালা পারে না কি লেগে।
তো গাইস এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা তোমাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। আমার কাছে যদি আর একটু স্ক্রিন রেকর্ডটা থাকতো তাহলে আরও একটু ভালো করে ভিডিও বানাতাম, কিন্তু আমার কাছে স্ক্রিন রেকর্ড ডিলিট হয়ে গিয়েছিল আমার ফোন থেকে, তাই যেটুকু ছিল স্ক্রিন রেকর্ড সেটুকু দিয়েই তোমাদের জন্য একটা ভিডিও বানালাম। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।